প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো সরকারি চাকরিজীবীদের জন্য বছরের সবচেয়ে বড় খবর নিয়ে, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সরকার এই দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কার্যকর করেছে। এই ঘোষণার ফলে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন কাঠামোতে আসছে বড় পরিবর্তন, যা অনেকের জীবনে নতুন স্বস্তি ও প্রেরণা যোগাবে। চলুন বিস্তারিত জেনে নেই নতুন স্কেল ও ভাতা নিয়ে সবকিছু। সরকার সম্প্রতি নবম পে স্কেল কার্যকর করার ঘোষণা দিয়েছে। এই নতুন স্কেল অনুযায়ী সরকারি কর্মচারীদের বেতন বিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এতে নিম্ন পদ থেকে শুরু করে সিনিয়র কর্মকর্তারাও সমানভাবে উপকৃত হবেন। যারা দীর্ঘদিন ধরে চাকরিতে রয়েছেন তাদের জন্য রাখা হয়েছে বিশেষ সুবিধা এবং পদোন্নতির সুযোগ। নতুন স্কেল অনুযায়ী প্রতিটি পদে নির্ধারিত বেতন গ্রেড আরও স্বচ্ছ ও বাস্তবসম্মত করা হয়েছে। এর মাধ্যমে সরকার শুধু বেতন বৃদ্ধি নয়, বরং একটি টেকসই ও ন্যায্য কাঠামো তৈরি করতে চায়, যাতে সরকারি কর্মীরা তাদের কাজের ন্যায্য মূল্য পান। নবম পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি চাকরির প্রতি আগ্রহ আরও বাড়বে এবং কর্মীদের জীবনযাত্রার মান উন্নত হবে। দীর্ঘদিন ধরে চলা বেতন বৈষম্যও অনেকাংশে কমে আসবে বলে আশা করা হচ্ছে। নবম পে স্কেলের পাশাপাশি ঘোষণা করা হয়েছে মহার্ঘ ভাতা। এটি মূলত উচ্চ পদে থাকা কর্মকর্তা এবং দীর্ঘ সময় ধরে সেবা প্রদানকারী কর্মচারীদের জন্য একটি বিশেষ ভাতা। মহার্ঘ ভাতার পরিমাণ পদভেদে আলাদা হবে। এই ভাতা কর্মীদের কর্মদক্ষতা, অভিজ্ঞতা ও দীর্ঘ সেবার ভিত্তিতে প্রদান করা হবে। সরকারের এই পদক্ষেপের ফলে কর্মীদের আর্থিক স্থিতিশীলতা আরও মজবুত হবে। বেতন বৃদ্ধির সঙ্গে মহার্ঘ ভাতা যুক্ত হওয়ায় কর্মীদের মোট আয়ে আসবে একটি উল্লেখযোগ্য পরিবর্তন। ফলে তারা নিজেদের পরিবার ও জীবনের মান আরও উন্নত করতে পারবেন। এই ভাতা শুধু অর্থনৈতিক প্রণোদনা নয়, এটি কর্মীদের প্রতি সরকারের স্বীকৃতিও প্রকাশ করে। এখন প্রশ্ন আসতে পারে, এই নতুন সিদ্ধান্তের প্রভাব কী হবে? বিশেষজ্ঞরা মনে করেন, নবম পে স্কেল ও মহার্ঘ ভাতা বাস্তবায়নের ফলে সরকারি কর্মীদের কর্মোদ্যম ও উৎসাহ আরও বৃদ্ধি পাবে, কাজের মান এবং প্রশাসনিক দক্ষতা আরও উন্নত হবে। এছাড়াও বাড়তি আয় কর্মীদের ব্যয় ক্ষমতা বৃদ্ধি করবে, যা দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। অর্থনীতিবিদরা বলছেন, এই সিদ্ধান্ত বাজারে ক্রয় ক্ষমতা বাড়াবে, ব্যবসা বাণিজ্য সক্রিয় হবে। তবে সরকারের জন্য এটি একটি বড় আর্থিক চ্যালেঞ্জও বটে, কারণ নতুন স্কেল বাস্তবায়নে বিপুল অর্থের প্রয়োজন হবে। তবুও সরকার মনে করছে, দীর্ঘমেয়াদে এই সিদ্ধান্ত অর্থনীতি এবং প্রশাসন উভয়ের জন্যই লাভজনক হবে। সব মিলিয়ে বলা যায়, নবম পে স্কেল ও মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এটি শুধু বেতন বৃদ্ধির খবর নয়, বরং এটি তাদের দীর্ঘদিনের পরিশ্রমের স্বীকৃতি। এই সিদ্ধান্ত সরকারি কর্মীদের জীবনে এক নতুন আশার আলো জ্বালাবে এবং দেশের প্রশাসনিক কাঠামোকেও আরও শক্তিশালী করবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর খবরটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। পরবর্তী আপডেটে আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।